আসসালামু আলাইকুম। আগামী তিরিশে নভেম্বর।
والحمد لله.
কিছুদিন আগে হানিয়া আমিরের সঙ্গে নিজেকে তুলনা করেছিলেন, আর এখন বোরকা হিজাবে নিজেকে ঢেকে নিয়ে এক নতুন লুকে ধরা দিলেন সিমরিন লুবাবা।
يا طيبة يا طيبة.
হ্যাঁ ভিউয়ার্স, সিমরিন লুবাবার ইসলামিক লুক দেখে এখন সকলেই তাকে প্রশংসায় ভাসাচ্ছেন। কিন্তু কেন হঠাৎ এই পরিবর্তন এই ছোট শিশু সিমরিন লুবাবার? দেখা যাচ্ছে মাথায় হিজাব, কালো বোরখায় ধরা দিয়েছেন, তবে কি নিজেকে একেবারে পর্দায় ঢেকে নিলেন এই ছোট শিশু শিল্পী সিমরিন লুবাবা? তার ফেসবুকে লক্ষ্য করলেও দেখা যায় তার প্রতিটি ভিডিওতে তাকে হিজাব পরে দেখা যাচ্ছে। খাবারের প্রমোশন থেকে সবকিছুই হিজাব পরেই করছে সিমরিন লুবাবা। এমনকি নভেম্বর মাস থেকে যেসব ছবি ও ভিডিও পোস্ট করেছে, প্রতিটি ছবিতেই তাকে হিজাব পরা অবস্থায় দেখা গিয়েছে, জানিয়ে রীতিমতো প্রশংসায় ভাসছেন সিমরিন লুবাবা।
اجعل لربنا نصيب.
এমনকি লুবাবার মাকেও দেখা গিয়েছে হিজাব পরা অবস্থায় এবং লুবাবাকেও। তবে মেয়ের এমন পরিবর্তন নিয়ে এখনো কিছু জানাননি সিমরিন লুবাবার মা। তবে ধারণা করা হচ্ছে লুবাবা হয়তোবা হিজাব পর্দাতেই নিজেকে ঢেকে ফেলেছেন। ক্যামেরার সামনে আসলেও হিজাব পরা অবস্থাতেই দেখা যাচ্ছে এই ছোট্ট শিশু শিল্পীকে। যদিও এখন আর ছোট্টটি নেই সিমরিন লুবাবা, আস্তে আস্তে বড় হয়ে উঠছে সিমরিন লুবাবা। জানা যায় লুবাবার বয়স এখন চোদ্দ বছর। হয়তোবা দিন দিন বড় হচ্ছে লুবাবা, যার কারণে এত বড় পরিবর্তন দেখা গেল লুবাবার সাজ পোশাকে। তবে যেটাই হোক না কেন, এই শিশু শিল্পী লুবাবা কিন্তু এমন লুকে এখন সকলের পছন্দের লুবাবা হয়ে উঠেছেন। অনেকে বলছেন মাশাল্লাহ, কেউ বলছেন ভালো কাজ করেছে লুবাবা। তো ভিউয়ার্স, লুবাবাকে বোরখা হিজাবে আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।